দিদিভাই বসে আছে, আর তোমরা অনেকে অনেক রকম কিছু শোনো আর তেমন কিন্তু না, দিদি যেরকম মানে দেখতেও মিষ্টি, কথাগুলো খুব আস্তে আস্তে বলে আমার মতন, ওই জন্য আমারও বলতে সুবিধা হচ্ছে। তো এই যে এখন দেখো দিদি বসে রয়েছে।
না, মাছ রান্না হয়ে গেছে।
তো দিদি আমরা হঠাৎ করে আসলাম, তোমার কেমন লাগছে একটু তুমি একটু বলো।
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে,
আর এই যে দাদা ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, দেখো দাদা ভাই চলে এসেছে। আমি তো ফার্স্টে এসে বলছি দাদা ভাই কোথায় রয়েছে।
না, ধরো ফোনটা, ধরো, ধরে দাও।
ভীষণ ভালো লাগছে, কি বলবো। তোমরা এরকম, শুধু তোমরা না, তোমরা চলে গেলে হয়তো আবার কেউ আসবে।
হ্যাঁ, তো যে যাকে ভালোবাসে অবশ্যই তার টানে টানে সে যত দূরই হোক না কেন, মানুষের যদি ইচ্ছা থাকে সে অবশ্যই মানে আসতে পারে।
এটা আমার কাছে অনেক বড় ভালো লাগা।
আমরাও কিন্তু অ্যাড্রেসটা জানি না, সাথীদির মা আমাদেরকে অ্যাড্রেসটা দিল, আমরা ওই অ্যাড্রেসে আগে এসেছি।
আর
যাই হোক, আমার বাবার বাড়িটাও দেখা হয়ে গেল। যে কখনো যদি দিদি এইখানে না থাকে, আমরা যদি আবার আসি, তো তখন কিন্তু আমরা ওখানেও যেতে পারবো। তো তোমরা মানে দাদাভাই যে একটা ব্লগ ভিডিও দিয়েছে, তো তোমরা ওটা দেখে এসো, অন্য কারো ভিডিওগুলো দেখে আসলে তোমাদের আসতেও আমাদের মতন অসুবিধা হবে।
আর দিদির এই জিনিসটা সব থেকে আমার বেশি ভালো লাগছে, দেখো এখানে একটা গাছ করেছে, গাছের সাথে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব, টুইটার, ইনস্টাগ্রাম সমস্ত কিছু আছে।
তো আমি আমার ফ্রেন্ডকে বলেছিলাম যে দাদাভাইয়ের যে ব্লগ ভিডিওটা রয়েছে ওটা কিন্তু একটা মন্দিরের লোকেশন দেওয়া রয়েছে,
ভালো
হুম।
তো ওটাতে কিন্তু সুন্দরভাবে দাদাভাই বুঝিয়ে দিয়েছে। তো তোমরা নবদ্বীপ নেবে এইভাবে এইভাবে আসো, তো ওটা দেখলে কিন্তু তোমরা সহজেই চলে আসতে পারবে।
আর অনেক টোটোওয়ালারাই এখন বুঝতে পারে।
হ্যাঁ, আমরা টোটাল কাছে শুনেছি, কিন্তু তোমার মার কাছ থেকে শুনে একদম মানে সহজভাবে চলে আসলাম।
তাহলে ওই ঠিকানাটা কি করে জানলে? ওটা কি করে সহজে জানলে?
ওটাই জানলাম বলতে, আমি যে ব্লগটা দেখে এসেছি ওই মেয়েটা ওখানকার অ্যাড্রেস করেছে, তারপর ও হয়তো ওখানে গেছিল,
ওটা কি হয়েছে আমরা ব্লগ দেখে, ও ব্লগটা দেখেছে, হ্যাঁ উনি
হ্যাঁ হ্যাঁ, হবে।
দিয়ে তুমি হয়তো ওর ভিডিও দেখেছো কি না জানি না, আমি অনেকদিন আগেকার ভিডিও, বছর খানেক আগেকার ভিডিও।
দেখেছে।
তো ওর ওটা যখন আমি দেখলাম, দেখে আমরা যখন এসেছি তখন ও বোধহয় প্রথমে।
ওই মেয়েটাকে দেখা।
So guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা নিশ্চয়ই, তোমাদের নতুন করে বলতে হবে না, নিশ্চয়ই বুঝে গেছো থাম্বনেল আর টাইটেল দেখে যে আমরা কোথায় যাচ্ছি। তো যাচ্ছি হলো সাথীদির বাড়ি। তো যাই হোক, আমরা ওনাকে জানাইনি, তো উনিও জানে না যে আমরা হঠাৎ করে যাচ্ছি। তো ওনার রিয়াকশানটা তোমাদেরকে অবশ্যই দেখাবো যে ওনার ব্যবহারটা অ্যাকচুয়ালি কেমন। অনেকে অনেক কথা বলছে, তো তোমরা কিন্তু একদম স্কিপ করো না গাইস, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমরা যেভাবে যাচ্ছি অবশ্যই তোমরা সেটা ফলো করো, তাহলে তোমাদেরও বুঝতে সুবিধা হবে। তো দেখো ফাইনালি কিন্তু আমরা এখন রয়েছি রাস্তায়, আমি, আমার ফ্রেন্ড আর আমার হাজব্যান্ড যাচ্ছি।
আমরা এখন ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি কিনা জানি না, ওখানে আছে মায়াপুর স্থল।
সো গাইস চলে এসেছি কিন্তু, এটা হলো মায়াপুরে পুরো ঢুকে গেছি না, এটা নবদ্বীপ গৌরাঙ্গ মহাপ্রভুর যে, হ্যাঁ গৌরাঙ্গ সেতু। তো এখান থেকে কিন্তু এই যে এখন যাচ্ছি, তো তোমরাও পুরোটা দেখতে থাকো, তাহলে তোমাদেরও সুবিধা হবে। হ্যাঁ, তো সামনে রয়েছে না, কি গঙ্গাটা দেখিয়েছি আগেই দেখানো হয়েছে।
তাই না? হ্যাঁ সামনে তো এই হচ্ছে কি কৃষ্ণ মন্দির, আর কি কেষ্টরায়ের মন্দির, কেষ্টরায়ের মন্দির।
এই যে কেষ্টরের মন্দির না,
তো আমরা এখন পার করে চলে এসেছি গৌরাঙ্গ সেতু। তারপরে এই হচ্ছে মন্দিরটা, আর এই মন্দিরের দিয়ে আমাদের যেতে হবে, আর বেশিক্ষণ নেই, আমরা চলে এসেছি। তো ফাইনালি তোমাদেরকে অবশ্যই বলবো যে কোথায় যাচ্ছি, আর টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই ফেলেছো।
এই চলে এসেছি প্রায়, তাই তো? এটা কি
তিন মাথার মোড়।
তিন মাথার মোড়? তো তিন মাথার মোড় তো তোমাদেরকেও দেখাচ্ছি যাতে তোমাদেরও আসতে সুবিধা হয়।
সো আমরা এখন আছি তিন রাস্তার মোড়ে আর কি, যেটা আর কি ফাইনালি ওদের বাড়ি ঢোকার আর কি রাস্তাটা। তো এই যে তিন রাস্তার মোড়টা দেখতে পাচ্ছ, এখান থেকে আমাদের যেতে হবে ডান দিকে। হ্যাঁ, ডান দিকের রাস্তাটা ধরবা। তো এখন আর কি এখানে একটা গাড়ি দাঁড়িয়ে, হ্যাঁ এই যে এইখানে,
এদিকে
এই বাসটা দেখিয়ে দাও।
এইদিকে,
এই যে ল্যাম্প পোস্টটা দেখে নাও,
এই হচ্ছে রাস্তাটা, ডান দিকের রাস্তা। এখন আমরা চলে এসেছি প্রায় ওদের বাড়ির কাছাকাছি। তো চলো দেখা যাক
ডান দিকে রাস্তায়।
এসেছি এদিকে। তো আমরা এসেছিলাম যেখানে,
সো গাইস চলে এসেছি, যাই হোক অন্য একটা দিদিভাইয়ের ভিডিও দেখে তো চলে এসেছি ভুল করে সাথীদির মার কাছে।
হ্যাঁ অবশ্যই
তো মাইমা কিন্তু ঠিকানাটা দেওয়ার পরেই কিন্তু আমরা ফাইনালি ঠিকানাটা পেয়ে গেছি।
তাহলে আসছি। হ্যাঁ আমরা। সো গাইস দেখো, এখন যেহেতু মানে আমরা সাথীদির বাবার বাড়িতে চলে গেছিলাম, আর ওর জন্য কিন্তু আমরা মানে বুঝতে পারিনি। তো এখন যাচ্ছি শ্রীরামপুর, তো এখান থেকে কিন্তু আরো 2 কিলোমিটার লাগবে। তো তোমরাও সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমরাও বুঝতে পারবে, তাই তো?
আমরা রাস্তাটা
তো তোমাদেরকে রাস্তাটা শেয়ার করছি, তো তোমরাও দেখে বুঝতে পারবে যে কোন রাস্তাতে যেতে হবে, কারণ লোকেশন না দেখলে খুব কঠিন যে কোনো জায়গায় যাওয়ার।
পিছন ক্যামেরা করে
তো এই যে হলো শ্রীরামপুরের রাস্তাটা, তোমরা লোকেশনটা ভালো করে দেখে নাও। তো তোমাদেরও কিন্তু গাইস বুঝতে সুবিধা হবে, যেহেতু নবদ্বীপ ওনার বাবার বাড়ি, আর ওনার বাবার বাড়ি থেকে কিন্তু এখানে এখনো 2 কিলোমিটার পুরো লাগবে। তো তোমরা কিন্তু পুরোটা দেখতে থাকো। হ্যাঁ, তো এই যে এখানে দেখো, এই যে এইখানে দেখো একটা শ্রীরামপুরের একটা বোর্ড দেওয়া রয়েছে, এই যে।
শ্রীরামপুরের রাস্তাটা আর কি, এখানেও তিন রাস্তার মোড় আছে আর কি, এখান থেকেও দেখা যাক। এখনো আপাতত কোন দিকে যেতে হবে এবার?
বলে একটু আগে আগে একটা ঢালাই রাস্তা আছে,
তো আরো আগিয়ে যেতে হবে।
তাই বললো না তিন রাস্তার মোড়ের কোন একটা সাইডে যেতে বললো, তাই বললো। কিন্তু অনেকটা মুশকিল আছে, অতটা সোজা নাই। যারা যারা আর কি তোমাদেরকে ভিডিও দেখিয়ে আর কি মতিভ্রম করে যে না খুব সহজ আসা, এটা কিন্তু ভুল ধারণা, ঠিক আছে? কারণ আমরা কিন্তু অনেক জেনে শুনে অনেক জায়গা গিয়ে অনেকের কাছে জিজ্ঞাসা করে করে তারপরে কিন্তু আমরা এসেছি। কারণ দেখো অনেকটা দূরে এখন আছে। আমরা প্রথমে ভুলবশত ওর মায়ের বাড়ি চলে গেছিলাম, সেখান থেকে আবার রাস্তা ধরলাম, ধরে আবার এই রাস্তাতে আসলাম। তো অনেকে কি করে শর্ট করে কেটে কেটে দিয়ে তারপরে রাস্তাটা আর কি দেখায়, বাড়িটা হুট করে দেখিয়ে দেয়, মানুষ মনে করে অনেক সহজ, বাট সহজ না কিন্তু। হ্যাঁ অনেকটা দূরই আছে। আবার এদিকে ভেতরের রাস্তাটা ধরেছি, সেটাও কিন্তু অনেকটা দূর। তো চলো আমি কিন্তু ফাইনালি তোমাদেরকে অনেকটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আর কি ওদের বাড়ি যেতে পারবে। তো আমি কিন্তু কোনো কাটাকাটি করছি না, পুরোটা দেখলে তবেই তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ কোন রাস্তাটা কিভাবে আসতে হয় না হয়।
রাস্তা
তো এখনো অনেকটাই আছে, তো চলো দেখতে থাকো। আমি তোমাদের এই রাস্তাটা ধরিয়েছি, মানে এই রাস্তাটা আর কাটাকুটি হবে না, এই রাস্তায় সোজা গিয়ে ওদের বাড়ি পড়বে। তো চলো দেখতে থাকো।
সো গাইস দেখো, এই যে দিদিভাই কিন্তু একটা ভিডিও ব্লগ ভিডিওতে দিয়েছিল যে আমাদের বাড়ি যাওয়ার লোকেশন কিন্তু সবচেয়ে সহজভাবে মানে ব্রিজটা দেখে নাও।
তল দিয়ে আমাদেরকে যেতে হবে,
তো তোমাদের কিন্তু একদম মানে সহজভাবে বোঝার জন্য কিন্তু এই যে রাস্তাটা রেল লাইনের নিচ দিয়ে চলে যাচ্ছে।
রেল লাইনের নিচে চলে আসে।
ভেতর দিয়ে তোমাদেরকে যেতে হবে। যেভাবে আমি তোমাকে ভিডিওটা দিলাম, এরকম ভিডিও তোমাদেরকে কেউ দেবে না, কারণ খুবই টাফ ওদের বাড়ি যাওয়াটা, খুব একটা সহজ না ওদের বাড়ি। বাট তবু আমি অনেকটা দেখানোর চেষ্টা করেছি। তো ফাইনালি হয়তো আমরা চলে এসেছি, আমরা ট্রেনের নিচের যে ব্রিজটা আছে সেই ব্রিজ দিয়েও চলে এসেছি। তো দেখা যাক এখন কোথায় বাড়িটা, সেটাই দেখতে হবে।
সো গাইস দেখো, এখানে কিন্তু একটা মানে ছোট একটা বাচ্চাদের স্কুলও আছে, পাঠশালা। তো আরো সহজভাবে দেখানোর জন্য এরম হয়তো এখনো কেউ দেখায়নি।
বাবা কি ভাব, কি ভাব, ভাব দেখলে তো হয়ে যায়।
তো ষষ্ঠী তলা, তাই তো? ষষ্ঠী ষষ্ঠী
ক্যামেরা দেখে লুকাস।
প্রচন্ড হ্যাপা, মানে তোমরাও অবাক হয়ে যাবে যে মানে কতটা টাইম লাগছে। আর যেহেতু কোনো সময় আসা নেই, কিন্তু মানে এখনো পর্যন্ত কিন্তু তোমাদের সঠিকভাবে হয়তো কেউ অ্যাড্রেসটা দিইনি, ওর জন্য কিন্তু আমাদেরও মানে আসতে বুঝতে একটু টাইম লাগছে। তো তোমরাও কিন্তু আমরা যেভাবে দিচ্ছি তোমাদের বুঝতে যথেষ্ট সুবিধা হবে। সো গাইস দেখো, ফাইনালি কিন্তু পৌঁছে গেছি। আর তো এবার দিদির রিয়াকশানটা কি সেটাই তোমরা দেখবে। তো হঠাৎ করে যেহেতু আসলাম, তো সাথী দি কেমন কি রিয়াকশান করে এটা তোমরা সম্পূর্ণটা দেখবে, তো স্কিপ করো না। এই দেখো, এই যে দিদির বাড়ি চলে এসেছি, আর ওই যে আমার ফ্রেন্ড কিন্তু আগে চলে গেছে ফাইনালি। তো দিদি এখন কি কি করে সেটা তোমাদেরকে দেখাই, তো স্কিপ করো না। দেখো ফাইনালি কিন্তু এই যে সাথীদির বাড়ি চলে এসেছি, তো চলো। আর এই যে আমাদের দুষ্টু মিষ্টি দিদি এই যে বসে রয়েছে, দেখো দিদি কিন্তু রান্না করছে। আমরা এসেছি রানাঘাট থেকে। তো এই দেখো আমাদের দিদিকে তোমরা এতদিন দেখেছো, আমরাও অনেক কষ্ট করে আসলাম। তো আমরাও যেহেতু চিনি না, তোমার বাবার বাড়ি আগে গেছিলাম, তো তারপরে ওখান থেকে তোমার মার কাছ থেকে অ্যাড্রেস নিয়ে তারপর আমরা এখানে আসলাম।
হ্যাঁ, আমার বাপের বাড়ির ঠিকানাটা দেওয়া আছে কোনো ভিডিওতে, অনেক পুরনো ভিডিওতে।
না, আমরা একটা অন্য একটা দিদি ভাইয়ের ভিডিও দেখে এসেছি। আর দাদা ভাইয়ের আগে একটা ভিডিও তোমরা দিয়েছিলে না মন্দিরের লোকেশান নিয়ে, আমি ওটাই বললাম যে দিদির কাছ থেকে সব থেকে সহজ হলো ওই যে ওই লোকেশানটা, একদম মন্দিরটা ওখানে একদিন বসে তুমি ভিডিও করেছিলে, তো ওটা আমি দেখেছি। আমি বলছি এইখানে দিদি লোকেশান দিচ্ছে, এটাই ঠিক রাস্তা হবে।
উঠে বসো।
হ্যাঁ তো দেখো কি সুন্দর দিদি বসে রয়েছে।
এই যে দিদি, মিষ্টি দিদি একটা। আমরা অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি, আমরা যেরকম ভেবেছিলাম, যেরকম বলেছিল, মানুষ যেইভাবে আর কি কথাগুলো রটায়, আমি বুঝতে পারি না কেন রটায়, কেন মিথ্যেটা রটায়, কিন্তু আসলে ওরকম নয়। তো চলো ভিডিও পরে দেখাবো, ওর সাথে আগে কথা বলি, নাই তো কেমন মানে নিজের কাছেও ইনসিকিউর ফিল হচ্ছে।
হুম
তো চলো আগে কথা বলে নি।
তো আসো দিদি।
চলো বসে চলো।
আসো, অনেক কষ্ট করে
তো এই যে দিদি দেখো আমাদের জন্য এই যে ডাকছে, দিদি এই যে দাঁড়িয়ে রয়েছে।
আসো, উঠেছে রোদ্দুর বাইরে।
দাদা নেই?
হ্যাঁ ও আছে, মানে এখন ঘরে নেই, কাছে পিঠেই আছে, চলে আসবে।
আছে? হুম। তো আমরা অনেক দূর থেকে এসছি, রানাঘাট থেকে।
সত্যি রানাঘাটটা অনেকটাই দূর।
তো তারপরে রাস্তা চিনি না, আর তোমার মা ঠিকঠাক অ্যাড্রেসটা দিল, যেহেতু যে দিদিভাইয়ের অ্যাড্রেস দেখে এসেছিলাম, আর দিদিভাইয়েরও একটা পুরো ভিডিও দেখেছিলাম যেখানে দাদা খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছিল যে ওই মন্দিরটা আছে রাধা গোবিন্দর মন্দির।
হুম। ও কেউ মনে হয়
তো দিদি আগে ওখানে খুব যেত, তো এখন হয়তো সময়ের জন্য যেতে পারে না, তো সেই জন্য।
সাথে দেখা করি তো সবার প্রতি ওই জন্য
ভালো আছে।
তো গাইস, দিদি দাদার মতন কিন্তু মানুষই হয় না। তোমরা অনেকে অনেক রকম বাজে বাজে কমেন্ট করো যে সাথীদির নাকি প্রচণ্ড অহংকার হয়ে গেছে। তো একদমই না, তোমরা কিন্তু লোকের কথা শুনে না, নিজেদের কথা ভেবেচিন্তে তোমরা যাবে। তো অবশ্যই দিদি দাদা দুইজনই ভালো। তো আমাদের সাথে নিশ্চয়ই তোমরা পুরো ভিডিওটার মাধ্যমেই বুঝতে পারবে যে দিদি দাদা আমাদের সাথে কতটা ভালো ব্যবহার করেছে। জানি না তোমাদের সাথে কেমন করে ব্যবহার করেছে, তোমরা কেন খারাপ বক্তব্য করো। তো একটা মানুষের ওপর দেখে মানুষকে বিচার করা যায় না, এর জন্য তোমাদের যেতে হবে, গিয়ে কথা বলতে হবে। তো তোমরা একজনকে বিচার করে সবাইকে এরভাবে মানে বলো না যে তারা খারাপ, কিন্তু না, একদমই না। তো সত্যি যেমন দাদা তেমন দিদি দুইজনই খুব মিষ্টি। তো আমাদের সাথে কিন্তু খুবই খুবই ভালো ব্যবহার করেছে। তো সেটা কিন্তু তোমরা
চেনো না, মানে চিনো
না
ভিডিওর মাধ্যমেই বুঝতে
না,
না, হ্যাঁ হ্যাঁ,
পেরেছো।
আমার ব্লগ দেখো, আমি ব্লগে কেমন কথা বলি, কেমন মনের
তবেই বোঝা যাবে। কোনো দরকার নেই। তোমাদের যদি মনে হয় যে না ওর মনে অহংকার আছে, তাহলে তোমরা নিশ্চয়ই একবার টাইম বের করে এসে ওকে দেখে যাও, ওর সাথে কথা বলো, তাহলে তোমরা বুঝবে যে ওর মনে আসলে অহংকার আছে কিনা। আর একটা মানুষকে একমাত্র তোমরা এসে সেটা কি বলো তো, এই যে কথাগুলো, এই যে তোমরা যেমন, তুমি যেমন একটা সময় বলে একটা ভিডিও বানিয়েছিলে, তারপরে সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম, সেটাও দেখেছি।
কি জানি পয়সার সাথে অহংকারের কি কানেকশন আছে আমি ঠিক জানি না।
এবার ভিডিওগুলো না দেখলে আমরা জানলাম কি করে? তুমি যেমন বলেছো যে সময়তে ভিউ আসেনি বলে, সময়ের ভিডিওতে ভিউ আসেনি, হ্যাঁ সাধারণ ছাত্র অহংকার বেড়ে গেছে তাই ভিউ আসেনি, কি শুনেছি তো, কিন্তু আসলে তো সেটা না, না সেটা না।
আমি বাস্তবটা তুলে ধরেছিলাম যে একটা মানুষ জীবনে চলার পথে কি কি পরিস্থিতিতে তার মনোভাব কি হতে পারে, সেইটা আমি তোমাদের সামনে তুলে ধরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত কষ্ট হতে পারে, স্ট্রাগল করতে পারে। হ্যাঁ হ্যাঁ। আর সত্যি কথা বলতে কি, মানুষ শুধু ভিডিও না, তুমি দেখো আমরা যদি ভিডিও না,
রিয়েল কিছু না ওটা।
দিদিভাই বসে আছে, আর তোমরা অনেকে অনেক রকম কিছু শোনো, আর তেমন কিন্তু না, দিদি যেরকম মানে দেখতেও মিষ্টি, কথাগুলো খুব আস্তে আস্তে বলে আমার মতন, ওই জন্য আমারও বলতে সুবিধা হচ্ছে। তো এই যে এখন দেখো দিদি বসে রয়েছে।
না, মাছ রান্না হয়ে গেছে,
তো দিদি আমরা হঠাৎ করে আসলাম, তোমার কেমন লাগছে একটু তুমি একটু বলো।
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে।
আর এই যে দাদা ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, দেখো দাদা ভাই চলে এসেছে। আমি তো ফার্স্টে এসে বলছি দাদা ভাই কোথায় রয়েছে।
না ধরো ফোনটা ধরো, ধরে
ভীষণ ভালো লাগছে, কি বলবো। তোমরা এরকম, শুধু তোমরা না, তোমরা চলে গেলে হয়তো আবার কেউ আসবে।
হ্যাঁ, তো যে যাকে ভালোবাসে অবশ্যই তার টানে টানে সে যত দূরই হোক না কেন, মানুষের যদি ইচ্ছা থাকে সে অবশ্যই মানে আসতে পারে।
এটা আমার কাছে অনেক বড় ভালো লাগা।
আমরাও কিন্তু অ্যাড্রেসটা জানি না, সাথীদির মা আমাদেরকে অ্যাড্রেসটা দিল, আমরা ওই অ্যাড্রেসে আগে এসেছি।
আর শাশুড়ি বাড়িটা।
যাই হোক, আমার বাবার বাড়িটাও দেখা হয়ে গেল। যে কখনো যদি দিদি এইখানে না থাকে, আমরা যদি আবার আসি, তো তখন কিন্তু আমরা ওখানেও যেতে পারবো। তো তোমরা মানে দাদাভাই যে একটা ব্লগ ভিডিও দিয়েছে, তো তোমরা ওটা দেখে এসো, অন্য কারো ভিডিওগুলো দেখে আসলে তোমাদের আসতেও আমাদের মতন অসুবিধা হবে।
আর দিদির এই জিনিসটা সব থেকে আমার বেশি ভালো লাগছে, দেখো এখানে একটা রাস্তা আছে, তার সাথে WhatsApp, Facebook, YouTube, Twitter, Instagram সমস্ত কিছু আছে, খুব ভালো লাগছে।
তো আমি আমার ফ্রেন্ডকে বলেছিলাম যে দাদাভাইয়ের যে ব্লগ ভিডিওটা রয়েছে ওটা কিন্তু একটা মন্দিরের লোকেশন দেওয়া রয়েছে, তো ওটাতে কিন্তু সুন্দরভাবে দাদাভাই বুঝিয়ে দিয়েছে। তো তোমরা নবদ্বীপ নেবে এইভাবে এইভাবে আসো, তো ওটা দেখলে কিন্তু তোমরা সহজেই চলে আসতে পারবে।
আর অনেক টোটোওয়ালারাই এখন বুঝতে পারে।
হ্যাঁ, আমরা টোটোওয়ালার কাছে শুনেছি, কিন্তু তোমার মার কাছ থেকে শুনে একদম মানে সহজভাবে চলে আসলাম।
তাহলে ওই ঠিকানাটা কি করে জানলে? ওটা কি করে সহজে জানলে?
ওটা কিভাবে এসেছে আমরা ব্লগ দেখে,
ওটাই জানলাম বলতো, আমি যে ব্লগটা দেখে এসেছি
ও,
ও ব্লগটা দেখেছে, হ্যাঁ
ওই মেয়েটা ওখানকার অ্যাড্রেস করেছে, তারপরে ও হয়তো ওখানে গেছিল,
হ্যাঁ হ্যাঁ, হবে।
উনি লিখেছে
দিয়ে তুমি হয়তো ওর ভিডিও দেখেছো কি না জানি না, আমি অনেকদিন আগেকার ভিডিও, বছরখানেক আগেকার ভিডিও। তো ওর ওটা যখন আমি দেখলাম, দেখে আমরা যখন এসেছি তখন ও বোধহয় প্রথমে তোমার বাড়িতেই গেছে, ওই বাড়িতেই গেছে।
ওই মেয়েটাকে দেখা, তাহলে দিদি চিনতে পারবে।
দিয়ে ওই বাড়িতে গিয়ে হয়তো ওকে হয়তো ওইভাবেই ঘুরে তারপরে আসতে হয়েছে, কিন্তু মাঝখানের ও ব্লগগুলো স্কিপ করে দিয়েছে, ওগুলো দেয়নি, না দিয়ে ফট করে তোমার বাড়ির গেটটা দেখিয়ে দিয়েছে।
মানে পুরো অ্যাড্রেসটা দেয়নি, কিন্তু দাদাভাই যে অ্যাড্রেসটা দিয়েছে ওটা একদম পুরোভাবেই দেওয়া রয়েছে, মানে তোর ওইভাবে দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এবার আমি না একেবারে ও যদিও বা একটু বোঝে, আমি একেবারেই বুঝি না, তো আমি ভাবছি ও যেভাবে নিয়ে যাবে একদম সহজ। আর আমি তো রাস্তা।
তো গাইজ অনেকেই কিন্তু দিদির নামে অনেক কথাই বলো। আর এই যে দেখো ফাইনালি দিদির ঘরে চলে এসেছি। আর দিদির কিন্তু সত্যি কথা ইউটিউব থেকে ফেসবুক থেকে যে সুন্দর সুন্দর গিফটগুলো দিয়ে কিন্তু ঘরটা সাজানো রয়েছে। আর অনেকেই দিদির নামে অনেক কিছুই বলো, বাট একদমই না, সত্যি সাধন দা আর দিদি সত্যি সাথীদির মতন মানুষ হয় না। তো আমাদের তো খুব সুন্দর আমাদের সাথে ব্যবহার করেছে। আর এই যে এখন ফাইনালি এই যে দাদাভাই ঠান্ডা নিয়ে এসেছিলো, যাক আমাদের কথা শুনে হয়তো। তো এখন কিন্তু এই যে গাইস এখন বসে একটু ঠান্ডা খেয়ে নিচ্ছি, যেহেতু আমরা রোদ্দুরের মধ্যে গেছি। তো তোমরা যারা যারা অনেক অনেক বাজে বাজে
কেমন লাগলো এসে?
মানে প্রথমে আপনার শ্বশুর বাড়িতে গেছিলাম, মানে ভেবেছিলাম ওটাই আপনাদের বাড়ি, মানে আমরা যেভাবে এসেছি অ্যাড্রেস দেখে, তো প্রথমে ভেবেছিলাম ওটাই, তো ওখানে গিয়ে আপনার শাশুড়ির কাছে সমস্ত অ্যাড্রেস নিয়ে তারপরে আপনাদের বাড়ি এসেছি।
কথা বলো, তো সত্যি কথা বলতে তোমরা যেরকম ব্যবহার করো হয়তো দিদি দাদা তোমাদের সাথেও ঠিক তেমনই ব্যবহার।
তো দুটো বাড়ি দেখা হয়ে গেছে দাদা।
একদম
তো এই যে দাদা চলে এসছে। আর দাদা আমরা আসাতে কেমন লাগছে একটু না, হঠাৎ করে আমরা চলে এসেছি দাদা বাড়ি, তো দাদারাও জানে না, আমরাও জানি না।
খুব ভালো লাগছে। এ কি,
এটা হঠাৎ করে রাতে 4টা পর্যন্ত আমাদের প্ল্যানিং চলেছে, তো হঠাৎ করে আমরা সকালবেলায় বেরিয়েছি 10টা থেকে 11টা, তো 1.5 ঘন্টার মধ্যে চলে এসেছি।
ওই বাড়ি কোথায়?
আমাদের বাড়ি রানাঘাট, তো আমরা ওখান থেকে এসেছি।
এই তো বাড়ির কাছেই তো।
বাড়ির কাছে কিন্তু আসি না তো এদিকে কখনো, তো আসা হয় না সেইভাবে, মানে
হ্যাঁ
হুম।
বাইকে, মানে হয়তো দেখা যাচ্ছে নবদ্বীপ গেলে হয়তো ওইভাবে গাড়ি ভাড়া করে ওই দিক দিয়ে যাওয়া হয় এরকম আর কি, এইভাবে তো আসা হয় না, ওই জন্য আর কি রাস্তাটা বুঝতে পারিনি প্রথমে।
একটু স্টপ করে দাও, লম্বা হবে।
তো এই যে ফাইনালি দিদির ঘর।
তো এই হচ্ছে দিদির ঘর। আর সত্যি বলতে আর এই যে
নাম লেখা নেই গো দিদির ঘর না।
না, এটা দিদির বেডরুম, ওকে। আর এই যে হচ্ছে দিদির সিলভার প্লে বাটন, দাদা এখানে একটু নিয়ে আসেন।
হ্যাঁ, এটা একটু
তো এটা হচ্ছে দিদির দুটো সিলভার প্লে বাটন। আর এই যে দিদির একটা মিষ্টি ছবি, এটা একটা দিদি আমি জানি ওর এই লুকটা দিয়েছিল, তো আমি সেই ভিডিওটাও দেখেছিলাম। আর দিদির ঘরটা হচ্ছে এটা। আর এই দেখো কি সুন্দর ডেকোরেশন করা, একদম মানে তোমরা যখন আমার ঘরে দেখতে পাও সেম সেরকমই দিদির ঘরের মতো, অনেকটা একই রকম, বাট আমার খুব ভালো লেগেছে। তো এটা দিদির ঘর। তো এটা দাদা একটু দেখাও। এই যে তোমরা যারা দেখো না দিদির ঘুম থেকে ওঠা, দিদির গল্প করা, অনেক কিছু, সেইগুলো তোমাদেরকে আজকে আমরা দেখিয়ে দিলাম।
তো এত বলে দিচ্ছে, ওর জন্য আমাকে কিন্তু আর কিছু বলতে হচ্ছে না।
না, এর বলাতেই তোমার ব্লগটা হয়ে যাবে, চাপ নেই।
মানে আমি ওর মতন জোরে বলতেও পারি না, এই জন্য আমার অনেকে অনেক প্রবলেম।
এই ব্লগে একটু জোরে না বললে সাউন্ডটা ক্লিয়ার আসে না।
আর তোমরা তো জানো যে এই বৌদি ভাইয়ের একদম আওয়াজ বেরোয় না, এই জন্য তোমরা অনেকেই বলেছো আমাকে বক্স কিনে দেওয়া। অবশ্যই কিনে না দিলে আমি ঠিক করে বলতেও পারবো না, এটা তো তোমরা জানো যে আমার আওয়াজ কত দূর পর্যন্ত যায়। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
এটা 1.5 টনের না দিদি ভাই? দাদা দিদি মাঝখানে দাঁড়াও, একটু সরে যা সম্পর্কে, দাদা দাঁড়াও মাঝখানে দাঁড়াও।
হ্যাঁ, তো
তো এই হচ্ছে আমাদের ফাইনাল। আর আমরা অনেক ভালোবাসা পেয়েছি। তোমরা যারা মনে করো যে এরকম করে যে দিদিদের কথা, তোমরা, আমি সমস্ত কিছু তোমাদেরকে ডিটেলস বলবো পরে, কিন্তু এই মুহূর্তে তোমাদেরকে একটা কথাই বলবো যে কারুর কথা শুনে, কারুর উল্টোপাল্টা মন্তব্য শুনে, কারোর কোনো নোংরা ভিডিও দেখে কখনো কাউকে মন্তব্য করবে না।
সত্যি খুব ভালো,
আর দাদা দিদি সত্যি খুব ভালো একটা মানুষ, যার জন্য কিন্তু ওরা একটা সাকসেস পেয়েছে।
সত্যি খুব ভালো,
আর ওরা, আমরা চাই যে ওরা আরও উপরে উঠুক, আর ওদের সোর্সের জন্য আমরাও এরকম একটু একটু করে উপরে উঠতে
আরো উন্নতি করো।
অবশ্যই সবাই এগিয়ে যাক, এটাই আমরা চাই।
পারি। হ্যাঁ সেটাই। তো thank you so much সবাইকে, টাটা আজকের জন্য।
তো আমরা কিন্তু আবার আসবো। সত্যি দিদি দাদা খুব ভালো। তো দাদা কোথায় গেলো? দাদার সাথে তো দেখা হলো না।
থাক দাদা কাজে ব্যস্ত আছে।
আচ্ছা ওই তাহলে আসছি। হ্যাঁ, আর ডাক্তারের কাছে চলে যাবে কিন্তু।
এসো আবার সাবধানে।
খুব ভালো লাগলো কথা বলে, বাই বাই, আবার আসবো। ওকে,
আসবে আসবে যখনই আসবে।
হ্যাঁ হ্যাঁ চলে।